উত্তরকন্যা অভিযানকে ঘিরে চরম প্রস্তুতি শুরু হয়েছে জলপাইগুড়িতে। চলছে দেওয়াল লিখন। যুব মোর্চার ডাকে আগামী 21শে জুলাই উত্তরকন্যা অভিযান। আর এই অভিযানকে সাফল্যমণ্ডিত করতেই জলপাইগুড়িতে দেওয়াল লিখন করতে দেখা গেল যুব মোর্চার সদস্যদের। জলপাইগুড়ি যুব মোর্চার সভাপতি পলেন ঘোষ বলেন, এই রাজ্যে নারীদের নিরাপত্তা বলে কিছুই নেই। যুব সমাজের চাকরি নেই, বাড়ছে বেকারত্ব, নেশাগ্রস্ত হচ্ছে যুব সমাজ। এই অবস্থায় তারা অসামাজিক কার্যকলাপ করছে। এই সমস্ত সহ আরও বিভিন্ন দাবি নিয়ে আগামী 21শে জুলাই যুব মোর্চার ডাকে উত্তরকন্যা অভিযান। আর এই অভিযানকে সাফল্যমণ্ডিত করতে আজকের দেওয়াল লিখন। উত্তরকন্যা অভিযানের জন্য জলপাইগুড়ি জেলার বিভিন্ন জায়গায় দেওয়াল লিখন করতে দেখা গেল যুব মোর্চার সদস্যদের।
এই দেওয়াল লেখন কেন?
পশ্চিমবঙ্গে যেভাবে নারীদের উপরে অত্যাচার, নারীদের উপরে নির্যাতন এবং শিক্ষিত সমাজকে যেভাবে পিছিয়ে পিছিয়ে ফেলা হচ্ছে, যুব সমাজকে নেশাগ্রস্ত করা হচ্ছে এবং সমাজকে যেভাবে পিছিয়ে ফেলার চেষ্টা তৃণমূল সরকার করছে, তারই প্রতিবাদে উত্তরবঙ্গ জুড়ে আজকে উত্তরকন্যা অভিযান 21শে জুলাই। 21শে জুলাই আমাদের যুব মোর্চার ডাকে সকাল 11টায় আমাদের উত্তরকন্যা চলো অভিযান।
বার্লিয়া হিউন্ডাই নিয়ে এলো নতুন গাড়ি ক্রয়ের উপরে আকর্ষণীয় ছাড়। বাংলা নতুন বছরের শুরুতেই চমক দিতেই চলেছে বার্লিয়া হিউন্ডাই। স্টার্টিং প্রাইস নিওস 5,93,300, এক্সটার 6,20,700, i20 7,58,800, venue 7,69,100। সঙ্গে পেয়ে যাবেন যে কোনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধে। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের ব্যবস্থাও। এখানে পাবেন সেলস অ্যান্ড সার্ভিস ও পার্টস ক্রয়ের সুবিধাও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন বার্লিয়া হিউন্ডাই, পাহাড়পুর মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর 8653005777 এই নম্বরে।